199 টাকায় আজকে একদম কালারফুল কিন্তু টেবিল ভর্তি কালেকশন দেখিয়ে দেবো আমরা Komekini Fashion থেকে। আর এখানে কিন্তু কিছু হচ্ছে 250-এর আনারকলি আছে। তো শুরুতেই অ্যাড্রেস দিয়ে দিচ্ছি Komekini Fashion, অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, শুরুতে দেখাবো একদম চায়না লিলেনের একটা কালেকশন। এটা হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত বডির মেয়েরা পরতে পারবে। প্রাইস থাকবে 199।
199।
এটা রং কষের 100% গ্যারান্টি পাবেন। এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 199।
199।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুপার প্রিন্ট থাকবে, একদম সফট লিলেন কটন। সো এটা অরিজিনাল চায়না লিলেন।
জি,
আচ্ছা এটা কিন্তু গরমের জন্য আরামদায়ক হবে, একদম গরমের জন্য বেস্ট কালেকশন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার, এটা ইয়েলো কালার, এটা মাল্টি কালার একটা শেডে পাচ্ছেন। সেম প্রাইস 199 টাকা। আচ্ছা মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাচ্ছেন পাইকারি দাম। ওকে, এটা দেখেন জামদানি একটা ডিজাইন করে, এটাও গলাটা এমব্রয়ডারি কাজ করা হবে। কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পেস্ট কালার থাকবে, এটা হচ্ছে কফি কালার। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। আর এটার ভিতর অনেকগুলো কালার আছে, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা রেড কালার থাকবে, রেড মেরুন। প্রাইস 199।
জি
আচ্ছা এগুলোর বডি 40-42।
জি, এগুলো বডি চলে যাবে।
ওকে, এগুলো কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্সে থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2 থেকে 3 হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করতে পারবেন, কারণ 2000 টাকার প্রোডাক্ট নিলেও কিন্তু 10টা পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সেম প্রাইস 199 টাকা। মানে মিরর কাজের এটা এত কমে আসছে, এটার ভিতর কালার আসছে কিন্তু অনেকগুলো।
জি
এটা দেখেন শর্টস, এটা হচ্ছে রেড কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেডের ভিতরে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু দারুণ। একদম আজকে কিন্তু অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন Komekini Fashion থেকে। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ম্যাজেন্ডার ভিতরে থাকবে, এটা কাঁচা। শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটাও কিন্তু নায়রা কাট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে 199। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা পেস্ট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা হোয়াইটের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু মিরর করা আছে, খুব সুন্দর একটা কালেকশন থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। অনলি 199 টাকা, মানে 199 টাকা একদম সুপার ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
এটা সিগ্রিনের ভিতরে আছে, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার ভিতরে থাকবে, চমৎকার ডিজাইন। এগুলো ছিল 199 টাকার লাস্ট অন ডিজাইন, তাই না?
জি।
আচ্ছা, এরপরে আমরা কিছু হচ্ছে 250-এর ডিজাইন দেখাবো, আপনার পুরো ভিডিওটি দেখবেন। এটাও 199 টাকা।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু গলাটা হচ্ছে গুজরাটি লেস করা হবে। এটা 250 টাকা। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান ঝটপট চলে আসতে পারেন। এই যে, আর মানে ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন, 250-এ এত সুন্দর একটা গাউন পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার কাছের যে বাজারগুলো আছে বা মার্কেটগুলো, সেখান থেকে নিতে গেলেও কিন্তু 500 টাকা লাগবে। আর আপনারা এখান থেকে দেখা যায় 4 পিসই 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, তাও পাইকারিতে।
জি।
এটা হচ্ছে ব্লু কালার, এটা মাস্টার্ড কালার থাকবে, প্রাইস সেম।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু দারুণ। প্রাইস অনলি 250, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ওকে, কালারগুলো কিন্তু নাইস, প্রত্যেকটা ড্রেসের কালারগুলো কিন্তু সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। অনেক বেশি কিন্তু ঘের পাচ্ছেন, লং আছে 44, আচ্ছা 46 পর্যন্ত লং পাচ্ছেন, বডি হবে 44 পর্যন্ত ম্যাক্সিমাম।
লং আছে 46।
আচ্ছা এটা দেখেন, এগুলো কিন্তু মাল্টি কালার শেডে পাচ্ছে। এটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে ইয়েলোর সাথে প্যারট গ্রিন। প্রাইস থাকবে অনলি 250 টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন। এটা দেখেন ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লু কম্বিনেশন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস হচ্ছে রিবন করা আছে, কালার আছে অনেকগুলো। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার,
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন।
এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, এটা লাস্ট ওয়ান।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন কমে কিনি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।